ভাই শুরুতেই আমার মোবাইল স্ক্রিনটার দিকে একটু ভালো করে আপনারা লক্ষ্য করেন। দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু স্টার সেট পেয়েছি, ইনস্ট্রিম অ্যাড সেট পেয়েছি, কিন্তু দেখেন ফেসবুক আমাকে এখন পর্যন্ত Ads on reels set up দেয়নি। আমাকে যদি Ads on reels set up এখন পর্যন্ত আমি যেহেতু পাইনি, তারপরে কিন্তু আমার কিন্তু ইনকাম হচ্ছে। কীভাবে? অর্থাৎ আপনি যত রিলস ভিডিও আপলোড দেবেন, প্রতিটা রিলস ভিডিওতে ফেসবুক কী করবে, আপনাকে অ্যাড শো করবে। আর অ্যাড শো করা মানে হলো আপনার ওই ভিডিওতে ইনকাম হবে, কিন্তু ইনকামটা আপনি এখন ভাই সাথে সাথে পাবেন না, আপনি পাবেন ফেসবুক আপনাকে যেদিন Ads on reels set up দেবে ওই দিন থেকে বিগত দিনে আপনি যত রিলস ভিডিও আপলোড দিচ্ছেন সকল ইনকামগুলো আপনি একসাথে পাবেন। এখন ভাই এই জন্য আপনাকে ফেসবুক ভাই একটা সেটিংস অন করে রাখতে হবে, তাহলেই আপনার ওই ভিডিওতে বিজ্ঞাপন আসবে, আর বিজ্ঞাপন আসা মানে হলো আপনার ইনকাম হওয়া। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করবেন মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তাহলে আপনারা সহজে বিষয়টা বুঝতে পারবেন। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই যে থ্রি লাইন জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখবেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে। আপনারা যে কাজটা করবেন একেবারে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি মনিটাইজেশন অপশনকে খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন আপনি কতগুলো টুলস আপনি পেয়েছেন। দেখেন বা মোবাইলের স্ক্রিনেতে ভালো করে লক্ষ্য করে দেখেন আমি কিন্তু স্টারের সেট আপ পেয়েছি, ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছি। বাট নিচের দিকে যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন দেখেন not yet eligible, অর্থাৎ আমি কিন্তু এখন পর্যন্ত অ্যাডস অন রিলস পাইনি, অ্যাডস অন রিলস পাইনি, বোনাস পাইনি, লাইভ অ্যাডস পাইনি, অর্থাৎ কোনো কিছুই পাইনি। তারপর আমাকে অ্যাডস অন রিলস থেকে ইনকাম হবে কীভাবে? আমি যদি এই অ্যাডস অন রিলসের উপরে ক্লিক করি, আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন নিচে দেখেন একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর দেখেন ফেসবুক একটা কথা বলে দিচ্ছে, সেটা হলো ইনভাইট অনলি। আপনাকে ফেসবুক যেদিন আপনাকে সেট আপ দেবে, ইনভাইট করবে, সেদিন থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি ইনকাম করতে পারবেন কীভাবে? ভালো করে যদি একটু খেয়াল করেন উপরে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা সেটিংসের মতো আইকন দেখতে পাচ্ছেন, ওই যে উপরে দেখেন সেটিংসের আইকন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন একটা লেখা চলে আসছে, ভালো করে খেয়াল করুন, এই লেখাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন দেখেন show ads on my reels, অর্থাৎ আপনি যত রিলস ভিডিও আপলোড দিবেন এই অপশনে যদি অন থাকে তাহলে ভিডিওতে অ্যাড শো করবে। দেখেন নিচে একটা লেখা দেখতে পাচ্ছেন, দেখেন এটা যদি আপনি অন রাখেন আপনার প্রতিটা রিলস ভিডিওতে ফেসবুক অ্যাড শো করবে। আর অ্যাড শো করা মানে হলো আপনার ইনকাম হওয়া, কিন্তু আপনি ইনকামটা কিন্তু পাবেন না। এটাকে আপনি সবসময় অন রাখবেন। আপনি পাবেন কোন দিন পাবেন? যেদিন ফেসবুক আপনাকে Ads on reels set up দেবে এবং বিগত দিনে যত ভিডিও আপনি রিলস ভিডিও আপলোড দিয়েছেন প্রতিটা ভিডিও যত ইনকাম আছে আপনি সকল ইনকামগুলো একসাথে পাবেন। মনিটাইজেশন ছাড়া এভাবে ইনকাম করতে পারবেন।